হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গ্রামে আসছি, তো আমি আর ভাগ্না দেখতেছেন বসে আছি বাতাসে। তো বাড়ির ভিতরে প্রচন্ড পরিমাণ গরম, তো এখানে মোটামুটি বাতাস আছে। এ দেখতেছেন গাছতলায়, গাছতলায় এখানে বসে আছি। এই যে ভাগনা, এই যে আর একজন ভাগনা। কথা কও, নাম কি তোমার?
কাছে
তাওহিদ কাজী নাম। এই যে, আর এ হচ্ছে জুবায়ের কাজী। তোমার নাম কি? তো ভাগনা কথা বলতে পারে না, হাঁটতে পারে না, একটু সমস্যা ওর, শারীরিক সমস্যা, হাঁটতে পারে না, কথা বলতে পারে না। বয়স মোটামুটি সাত আট বছর। কয় বছর?
ছয় বছর সাড়ে সাত বছর।
সাত বছর। আর এই যে ছোট ভাই তাওহিদ, মোটামুটি ভালো কথা বলতে পারে। তোমার নাম জানি কি কইলা?
তার কাছে
তাওহিদ কাজী ওর নাম। তো দেখতেছেন এই যে ভাগ্না, এই যে আজকে ভাগ্নেটার হাত কেটে গেছে আম খাইতে গিয়ে। এই যে ও হলো টান দিছে ভাগ্নে, যেটা চাক্কু টান দিছে ওর হাতে যে লাগছে। ব্যথা পাইছো তুমি? ব্যথা পাইছো? খালি হাসে। ব্যথা পাইছো মামা? এটা একটু দুষ্ট চালু বেশি। কথা কও, কথা কও, কিছু বলো, কিছু বলো, এখানে কিছু বলো। কেমন আছো? কেমন আছো তোমরা বলো।
ভালো
তুমি জিজ্ঞেস করো তোমরা কেমন আছো সবাই।
ভালো
তোমার আব্বুর নাম কি? তো আপনাদের আমি ব্যাক ক্যামেরাতে একটু গ্রামের দৃশ্য দেখাচ্ছি, সঙ্গে থাকেন ইনশাল্লাহ। তো এই যে আমি আর ভাগ্নে বসে রয়েছি, এই যে দৃশ্য দেখতেছেন, পাশের দৃশ্যগুলো ওই যে অসাধারণ দৃশ্য, গ্রামের অসাধারণ দৃশ্য। এই যে একটা হিজল গাছ দেখতেছেন, তো এই হিজল গাছটা অনেক বয়স।
হিজল ফুলের ছবি ফুল মানুষ আগে হিজল ফুল তুলতে যেত।
এই যে হিজল ফুল হয়েছে, এই যে হচ্ছে হিজল গাছটা অনেক পুরাতন। এই যে কচু, কচু গাছ লাগাইছে,
হিজল ফুল
তো দেখতেছেন। এদিকে আসো তাওহিদ, এদিকে আসো।
দেখেন, নিয়ে
তাওহিদ, এই যে হচ্ছে জুবাইর।
ভিডিওতে কথা কথা বলতো ভিডিওতে।
খাইছো দুপুরে? খাইছো কিছু? খাও নাই? হ্যাঁ, কয় কি খাই নাই দিয়ে বলে, কিছু খাও নাই?
ফুল আরে ফুল
তো থাক, খাবার খাই এখন যাবে না, খাবার নাই।
ফুল।
কো ফুল দেখি। তো এই যে হচ্ছে বাইকনা ছোটটা। তাওহিদ, তাওহিদ খাইছো তুমি?
হ্যাঁ না,
কি খাও? খাও নাই? দুজন খাও নাই? এতক্ষণ কি করছো? খাও নাই কেন? খাও নাই কেন?
এবার ফুল,
হ্যাঁ, তো সবাই দোয়া করবেন ভাগ্না দুজনের জন্য। এই যে একটু সমস্যা, হাঁটতে পারে না, কথা বলতে পারে না। তো ভালো থাকবেন সবাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
সুন্দর ফুল।
ধন্যবাদ সবাইকে।